দোকানের নাম হলো মঞ্জুর ভাইয়ের মুড়ির স্পেশাল মুড়ির ভর্তা। এখানে কিভাবে যাবেন, লোকেশন কোথায়, চলুন আপনাকে বলি। জীবনে তো অনেক মুড়ি খেয়েছেন, কোনোদিন কি মুড়ির ভর্তা খেয়েছেন? আমরা এখানে এসেছি মঞ্জুর ভাই স্পেশাল মুড়ির ভর্তা খেতে।
আর এটা হলো মুড়ি, মুড়ি ভর্তা। এখানে হচ্ছে অনেক লোক মুড়ি খেতে আসে, মুড়ির ভর্তা খেতে। সেখানে চিকেন রোল দিয়ে একটি মুড়ির ভর্তা করে দিয়েছে। সেখানকে আমার অনেক বেশি মানুষ ভিড় হয়েছে। সেখানে হচ্ছে মাধবীপুর ডাকঘর এখানে সামনে। তো চাচা মুড়ি তৈরি করতেছে আমাদের জন্য। তো আমাদের মুড়ি মৌসুম পেঁয়াজ কাটতেছে। এখানে অনেক কিছু আইটেম আছে, আপনারা যা আসলে খেতে পারবেন। তো এখানে মুড়ির ভর্তা তো অনেক কিছু আইটেম আছে, যেমন কোয়েল পাখির ডিম, মুরগির কলজা, তারপরে মুড়ির ভর্তা, অনেক কিছুই আছে। আপনারা আসলে এখানে পেয়ে যাবেন। তো আমাদের তো আমাদেরকে এক প্লেট দিল। তো আমাদের এখানে এক প্লেট নিয়ে নিল একশো বিশ টাকা, আর একশো বিশ টাকা। সেখান থেকে আমরা খেয়ে দেখলাম মুড়িটি অনেক টেস্ট হয়েছে, মুড়ির ভর্তাটি। তো আপনারা যদি খেতে চান তাহলে এখানে অবশ্যই আসবেন, মুড়ির ভর্তাগুলো অনেক সুন্দর এখানকার। তো আমরা এখানে খেলো, আমার ছোটো ভাই একটা খেলো, খেয়ে দিয়ে আমাকে বললো অনেক টেস্টি। তো আপনারা যারা এখন খেতে চাননি তারা তাড়াতাড়ি খেয়ে আসেন।